শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। একদম সকালবেলা বাসি কাজ সেরে স্নান সেরে চলে আসলাম একদম মানে বিছানাগুলো তুলতে। সকালবেলা আর বিছানাগুলো তোলা হয়নি, তো একবারে কাজ টাজ আর কি বাইরের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে চলে আসলাম আর কি বিছানাগুলো মানে গুছাতে। আর এই যে এখন এই বিছানাটা তুলে নিব, বাচ্চা কাচ্চা ঘুম থেকে উঠে পড়েছে, তো এই বিছানাটাও একবারে তুলে নিব। আর অনেকটাই বেলা হয়েছে, যেহেতু স্নান টান পূজা টুজা আমার কমপ্লিট হয়েছে, তো এই আর কি। আর সকালবেলা বিছানাটা পরিষ্কার থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখন বড় মেয়ে থাকলে তো তাও একটু লেট হয়ে যায় বিছানা তুলতে, কারণ ও একটু লেটে ঘুম থেকে ওঠে। আর যেহেতু ও ঘুরতে গেছে জন্য আর কি সকাল সকাল আমার এই দুই ছেলে মেয়ে কিন্তু সকাল সকাল উঠে পড়ে। তো দেখো এই বিছানাটাও এখন ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। আর আজকে আমার একটু তাড়াও আছে, কারণ হলো যে আমার শরীরটা বেশি ভালো না, এই জন্য আর কি ডাক্তারের কাছে যাব ওষুধ আনতে। তো এই যে তাড়াহুড়া করে আর কি কাজকর্ম সেরে নিচ্ছি। এই জন্যে সকালবেলা স্নান করে আগে পূজাটা দিয়ে নিয়েছি, কারণ পূজাটা দিলে মানে বড় একটা কাজ কমপ্লিট হয়ে যায় আর কি মনে হয়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আর কি অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানার উৎসাহ করে দেয়। ঘর দোর মুছে কিন্তু এই যে দেখো চা আর বাচ্চাদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম। ওরা আর কি সকালবেলা চা আর ম্যাগি খাবে। আর তারপরে দেখো এই যে মিষ্টি কুমড়া নিয়ে বসেছি, এটা আমাদের বেচায় আর কি, আমাদের মিষ্টি কুমড়ার দোকানে। তো ছোট্ট মিষ্টি কুমড়াটা আর কি আমি নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা এত সুন্দর, এত লাল, কি বলি আর, খুব টেস্টিও ছিল মানে খেতে। তো এই যে দেখো আর একটুখানি রাখলাম আর কি, চার ভাগের এক ভাগ রাখলাম আর তিন ভাগ দিয়ে দিলাম।
তারপরে এই যে দেখো মিষ্টি কুমড়া ভাজা করেছি, আর সঙ্গে কিন্তু রুটি করেছি নরম করে। তো এই যে রুটি দিয়ে মিষ্টি কুমড়া ভাজা, আর আমার ছেলে মেয়েও কিন্তু সেই মানে সেই ভালো খেয়েছে, বলছিল কি মা খুব মিষ্টি মিষ্টি লাগে, আর তার মধ্যে একটু চিনি ফেলে মানে দিয়েছিলাম। তো এই যে দেখো তাড়াতাড়ি করে একটু ভাত আর একটু তরকারি রান্না করে কিন্তু মাছের তরকারি কিন্তু আমি রান্না করেছিলাম, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে কিন্তু বের হয়েছি। আর বাইরে কিন্তু অনেকটাই গরম। আর এই যে দেখো আমাদের গরুর বাছুরগুলো আমাকে দেখছিল যে আমি কই যাই। আর একদম বাড়ির সামনে টোটো পেয়েছিলাম, তো এই যে টোটোতেই যাচ্ছি, বেশি দূর না যদিও, কিন্তু আমার মানে পাগুলো চলছিল না, হাঁটার ইচ্ছে হচ্ছিল না, পাগুলো একদম দুর্বল হয়ে গেছিলো এরকম আর কি। তারপর টোটোতেই চলে গেলাম, আর হেঁটে আর কি গেলাম না। তো চলে আসলাম ডাক্তারের এখানে, এখানে কিন্তু বসে আছি। আর ডাক্তার গেছে দুপুরবেলা খেতে। তো গাইস ওষুধ নিয়ে এখন কিন্তু আমি বাড়ি যাব, ডাক্তার আসলে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like comment subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।